আজকে খুব ভারতবর্ষের সংবাদ মাধ্যম অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছেন রাহুল গান্ধীর সমালোচনা, ইলেকশন কমিশনকে নিয়ে, কমিশনারের নিয়োগ পদ্ধতিকে নিয়ে, অন্যান্য ইন্ডিয়া জোটের নেতা নেত্রীদের সমালোচনা নিয়ে, বিশেষ করে তেজস্বী যাদব ইলেকশন কমিশনকে ক্যান্সার বলা নিয়ে। ক্যান্সার তো তৈরি করছেন ভারতীয় জনতা পার্টি এবং সংঘ পরিবার। এটা তো ঘটনা। যে পদ্ধতিতে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে বাদ দেওয়া হয়েছে সিলেকশন প্যানেল থেকে এবং যেভাবে গণতন্ত্রকে পদদলিত করা হচ্ছে, ভারতবর্ষের গণতন্ত্র তো ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে এবং তার একটাই প্রতিষেধক জাতীয় কংগ্রেস এবং রাহুল গান্ধী। রাহুল গান্ধী এবং জাতীয় কংগ্রেস এবং যেসব ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলো রয়েছে তারাই এই ক্যান্সারের প্রতিষেধক। ক্যান্সার শব্দটা ব্যবহার করে উনি কোনো ভুল করেননি। নরেন্দ্র মোদী সরকার দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে একের পর এক যে ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, একের পর এক যে ধর যে ধরনের অগণতান্ত্রিক প্রক্রিয়া প্রয়োগ করেছেন, এটা অত্যন্ত চিন্তার বিষয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গণতন্ত্র হচ্ছে ভারতবর্ষ। একশো চল্লিশ কোটির দেশ ভারতবর্ষ। গণতন্ত্রই আমাদের পুঁজি, গণতন্ত্রই আমাদের মূলধন। সেই গণতন্ত্রকে হত্যা করেছে কখনো সংবাদ মাধ্যমকে আক্রমণ করে, কখনো আইন ব্যবস্থাকে আক্রমণ করে। এখন নির্বাচনী প্রক্রিয়া এবং যিনি নির্বাচন এই একশো চল্লিশ কোটির দেশে পরিচালনা করবেন তার সিলেকশন প্রসিডিওরও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টি এবং সংঘ পরিবার। এবং সত্যি এতে কোনো সন্দেহ নেই, রাহুল গান্ধী এই বিষয়ে বারবার সচেতন করার চেষ্টা করেছেন সরকারকে, সরকার কর্ণপাত করেনি। সিলেকশন প্রসিডিওর থেকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে সরিয়ে দিয়েছেন একটা অটোক্রেটিক সিস্টেম কায়েম করার জন্যে। তার কারণেই এই ক্যান্সার শব্দটা আজকে উঠে এসছে। এবং আমি আবারও বলি, এই যে ক্যান্সার বিভিন্ন আইন ব্যবস্থা, সমাজ মাধ্যম, গণমাধ্যম, আইন ব্যবস্থা, সংবাদ মাধ্যম, সব জায়গায় যারা এই অটোক্রেসি কায়েম করার চেষ্টা করছেন, সেই ক্যান্সারের একমাত্র প্রতিষেধক হচ্ছে রাহুল গান্ধী এবং জাতীয় কংগ্রেস, এবং আমরা এটা নির্মূল করেই ছাড়ব।